প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত পৃষ্ঠা নং চৌরাশি নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো চৌরাশি পৃষ্ঠায় কি রয়েছে। চৌরাশি পৃষ্ঠায় দেখো একটি টিয়া পাখি বলতেছে একই রকম আকৃতির ছবি নিয়ে দল তৈরি করি। তাহলে আমরা একই রকম একই রকম আকৃতি নিয়ে কী করব, দল তৈরি করব। তো দেখো আমরা নিচে দল তৈরি করলাম। দেখো প্রথম আছে গোল আকৃতির, দেখো এখানে নিচে একটি গোল আকৃতির রয়েছে। এরপর আছে তিন কোণ আকৃতি, দেখো এখানে বিভিন্ন ধরনের তিন কোণ আকৃতির জিনিস রয়েছে, ছবি রয়েছে দেখো। এরপর আছে চার কোণ আকৃতির ছবি, এক দুই তিনটা আছে। এখন দেখো এখানে প্রশ্ন হচ্ছে আকৃতিগুলো কি ধরনের, তা আকৃতিগুলো কি ধরনের? দেখো একটি আকৃতির গোল গোলাকার, দেখো এটা গোল, তাহলে এটা গোলাকার। কিছু আকৃতি আছে দেখো চার কোণা, এই যে চার কোণা, এবং কিছু আকৃতি তিন কোণা, দেখো এখানে তিন কোণা আকৃতি রয়েছে চারটি। আচ্ছা, এরপর দেখো একটি আরেকটি প্রশ্ন আছে দেখো মনে হয় লাল রং করা আকৃতির দাগ টেনে মিল করে। তাহলে লাল রং করা আকৃতি আমরা দাগ টেনে মিল করব। প্রথমে আছে গোল আকৃতির, দেখো এই চেয়ারের মধ্যে খেয়াল করো, চেয়ারটির মধ্যে দেখো প্রথমে আছে ত্রিভুজ, মানে তিন কোণ আকৃতি রয়েছে, তিন কোণা আকৃতি, এরপর আছে গোলাকার আকৃতি, এরপর আছে চার কোণা আকৃতি, লাল রং দিয়ে লাল রং করা হয়েছে। এখন আমরা মিল করব দাগ টেনে যে এই যে গোল আকৃতির এটার সাথে মিল করব, এই যে গোল দেওয়া যে লাল রং দেওয়া এটার সাথে মিল করব। এরপর আছে তিন কোণা আকৃতির, তিন কোণা আকৃতি মিল করব কোনটার সাথে, দেখো এখানে এই যে তিন কোণা যে লাল রং রয়েছে, এই লাল রং দিয়ে পূরণ করা হয়েছে সেটার সাথে, তো তিন কোণা আকৃতি এই তো এখানে। এরপর মিল করব চার কোণা আকৃতির, চার কোণা আকৃতির দেখো লাল রং করা হয়েছে আকৃতি, দেখো এই যে চার কোণা, এই এতটুকু অংশ দেখো লাল রং করা হয়েছে, তা চার কোণা এই যে এটার সাথে আমরা দাগ টেনে মিল করব। দেখো আমরা কি সুন্দরভাবে দাগ টেনে মিল করে ফেলেছি। আশা করি তোমরা চৌরাশি পৃষ্ঠা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।